হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফোনের text SMS যদি কোনো কারণে ডিলিট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে সেটা রিকভারি করবেন, চলুন দেখা যাক। এর জন্য আমাদের টেক্সট মেসেজ অপশনটি অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখান থেকে যদি আমাদের মনে করে এই অ্যাপ মেসেজটি যদি ডিলিট করে ফেলি ভুলক্রমে, যেমন ডিলিট করে দিচ্ছি, যেমন ভুলের ক্রমে ডিলিট হয়ে গেল, এটা আমরা কীভাবে রিকভারি করব? এই রিকভারি করার জন্য ডান দিকে উপরে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন আছে, রিসেন্ট ডিলেট লেখা আছে, রিসেন্টলি ডিলেট, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর আমি কিন্তু একটু আগে যে এসএমএসটি ডিলিট করেছি সেটা কিন্তু এখানে এসে জমা হয়েছে। আমি কিন্তু চাইলে এটা কিন্তু রিকভারি করতে পারি। আবার দেখেন আমি কিন্তু অনেক SMS ডিলিট করেছি, এখানে সবগুলো কিন্তু এখানে শো করছে। এই সবগুলো SMS আমরা কিন্তু রিকভারি করে নিতে পারি। এই এসএমএসগুলো শুধু 60 দিন এখানে থাকবে, 60 দিনের মধ্যে আমাদেরকে রিকভারি করে নিতে হবে। 60 দিন পর এটা কিন্তু এখান থেকে অটোমেটিকভাবে চলে যাবে। চলুন আমরা এখন রিকভারি কীভাবে করতে হয় দেখি। আমরা যে এসএমএসটি রিকভারি করব সেই এসএমএসটির উপরে ক্লিক করব। আমরা এই এসএমএসটি রিকভারি করব, এই এসএমএসটির উপরে ক্লিক করব। ক্লিক করব বলতে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরার পর এখানে দেখেন রিস্টোর একটি অপশন আছে, এই রিস্টোরে ক্লিক করে দেবো। রিস্টোরে ক্লিক করলে আমরা এখন ব্যাক করব। ব্যাক করলে দেখেন আমি এই এসএমএসটি কিন্তু ডিলিট করে দিয়েছিলাম, এটা কিন্তু আবার ফেরত চলে এসেছে। এইভাবে আপনারা যদি কোনো SMS ডিলিট হয়ে যায় তাহলে আপনারা খুব সহজেই রিকভারি করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।